আমি একটি পুকুর পাড় থেকে হাঁটছি, আর সেটি দেখো তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কুয়াশা মাখা শীতের সকাল, এরকম শীতের পরিবেশ দেখতে কার না ভালো লাগে বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমি যে এখন গ্রামের মেঠো পথ থেকে হাঁটছি, আর এরকম মেঠো পথ এখন বর্তমানে খুবই কম দেখা যায়। এখান থেকে যেতে যেতেই হাতের বাঁদিকে যে ছোট একটি খাল রয়েছে, সেই খালের এখানে আমি দেখতে পেলাম একটি ভেসাল। বন্ধুরা, এখান থেকে হাঁটতে হাঁটতে চোখে পড়লো হাতের বাঁদিকে এখানে রয়েছে কিছু সর্ষে গাছ লাগানো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, শীতের সকালে আজ আমি বের হলাম গ্রামের অজপাড়াগায় মেঠো পথে হাঁটতে, আর সেখানে যে গ্রামের যে পরিবেশটি সেটি আজ তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমরা ঘুরে দেখে আসি এই গ্রামের মেঠো পথের পরিবেশ। তো চলুন।
বন্ধুরা, এখন আমি যে গ্রামটি দেখাচ্ছি সে গ্রামটি হচ্ছে থানাশাখাটি, অর্থাৎ থানাশাখাটির পশ্চিম পাশে আমি রয়েছি। সেখানকার রাস্তাঘাট এবং জমিগুলি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি সুন্দরগাঁও গ্রামের দিকে।
দেখো বন্ধুরা, আমি যে এখন গ্রামের মেঠো পথ থেকে হাঁটছি, আর এরকম মেঠো পথ এখন বর্তমানে খুবই কম দেখা যায়। আর এই পরিবেশটা আসলে খুবই ভালো লাগে আমার কাছে, আশা করি আপনাদেরও ভালো লাগে এরকম পরিবেশ দেখতে। এই জায়গাটি হলো সুন্দরগাঁও একটি মেঠো পথের রাস্তা। আর সেই রাস্তা থেকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই জায়গার যে দুপাশে পরিবেশ সেটি আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এখান থেকে যেতে যেতেই হাতের বাঁদিকে যে ছোট একটি খাল রয়েছে, সেই খালের এখানে আমি দেখতে পেলাম একটি ভেসাল। এখানে ভেসালটি এখন জাগিয়ে রাখা হয়েছে, কারণ এত শীতের সকালে একটু ভেসাল পাতা হয়নি, এই যে সেটা আমি দেখতে পাচ্ছি। তো চলুন সামনের দিকে যাওয়া যাক কি রয়েছে। আর এখানে রাস্তার ঠিক পাশেই রয়েছে একটু সবজি ক্ষেত, আর লাল শাক এবং এখানে দেখা যাচ্ছে মূলা শাক। তো চলুন এরপর আরো সামনের দিকে যাওয়া যাক। বন্ধুরা, কিছু দূর যেতে যেতেই আরেকটি ভেসাল চোখে পড়লো, সেটি আমি দেখতে পাচ্ছি এখানে।
তো চলুন সামনের দিকে যাওয়া যাক। আর সামনের দিকে যেতেই এখানে রয়েছে ছোট্ট একটি ব্রিজ। ব্রিজটি অনেক পুরনো। এখন এই ব্রিজটি আমি পার হচ্ছি। এই ব্রিজটি পার হয়ে আমি যাব হাতের ডান দিকে। তো চলুন, এই যে তো বন্ধুরা, আমি যে এখন যে রাস্তাতে হাঁটতেছি সেই রাস্তার পাশে রয়েছে একটি ছোট খাল, আর সেই ডান বাঁ পাশে রয়েছে জমি। আর এখানে বীজ লাগানো হয়েছে এই যে কিছুদিন আগে, সেটি আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। তারপর কি কুয়াশা দেখো, প্রচুর কুয়াশা এবং কনকনে শীতে পড়েছে। এবার চলুন সামনের দিকে যাওয়া যাক, এরকম মেঠো পথ উপভোগ করতে করতে। বন্ধুরা, এখান থেকে হাঁটতে হাঁটতে চোখে পড়লো হাতের বাঁদিকে এখানে রয়েছে কিছু সর্ষে গাছ লাগানো। এই যে এটা আমি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর রাস্তার পাশে। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এত সকাল সকাল কনকনে শীতের মাঝে রাস্তায় কোনো লোকজন নেই, দুই একজন লোক অবশ্য দেখা যাচ্ছে, তেমন কোনো লোকজন নেই। তো চলুন সামনের দিকে।
বন্ধুরা, আজ এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন।